মহাকালী অপরূপা তোর প্রলয়।
হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। নতুন ভিডিওর সাথে চলে আসলাম। এখন কিন্তু বাজে 7টা। ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো আজকে কিন্তু কালী পুজো, তোমরা সবাই জানো। তো আজকে কালী পুজো, তো সাজুগুজু করবো, সেই কারণে সমস্ত কিছু বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছ পুজো করতে যাব, আমাদের এখানে পাড়াতে পুজো হয়, সেখানেই যাব পুজো দিতে। তো চলো রেডি সেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখানে কিন্তু আমি রেডি হয়ে পড়েছি, দেখতেই পাচ্ছি। এখন কিন্তু বাজে 9:30। বেশিক্ষণ লাগেনি আমার রেডি হতে, সিম্পল সাজ দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলবে। আর চলো এখন যেতে থাকি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে। তো মা কিন্তু আমাকে দিতে যাবে, সেই কারণে মাকে বললাম তুমিও কিন্তু রেডি হয়ে পড়ো, আমি কিন্তু একা একা রাত্রেবেলায় যেতে পারবো না। সেই কারণে মাও কিন্তু এখানে আমাকে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছিল। আর মাও কিন্তু আমার সাথে ও যাচ্ছিলো, বাবাও যাচ্ছিলো, মাও যাচ্ছিলো। তো এখানে কিন্তু তারপরে বেরিয়ে পড়লাম। তো এখন কিন্তু আমার ক্যামেরা ধরে দিচ্ছিল আমার বান্ধবী, দেখতেই পাচ্ছ। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
মহাকালী অপরূপা তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা। হৃদয়ের ভাষা পায় প্রাণ, সে যে মা তুলির পরশে তরি। অন্নহীনে অন্নদায়িনী দয়াময়ী, তুই যে মা।
তো রাস্তায় এসে কিন্তু এদের সঙ্গে দেখা হয়ে গেল। তোমরা হয়তো ভাবছো এরা কারা, তাই তো? আরে বৌদি আছে আর আমার এক বান্ধবী আছে। তো ওদের কেমন লাগছে কমেন্ট করে বলবে। তো তারপরে এখানে এসে কিন্তু ক্যামেরাটা ওরাই করে দিচ্ছিল। তো এখানে এসে কিন্তু দেখতেই পাচ্ছ আমি এখন যেগুলো নিয়ে এসেছিলাম পুজো দেওয়ার জন্য সেগুলো দিয়ে আসতে গেছি। তো এখানে পুজো শুরু হতে হতে 12টা 11টা বেজে গেছিলো, প্রচুর পরিমাণে লেট হয়ে গেছিলো। তো এখানে তারপর আমরা বসেও পড়েছিলাম। এখন কিন্তু বাজে ওই 12টা নাগাদ। তো ভীষণ পরিমাণে বোরিং ফিল লাগছিলো। সব জায়গায় কিন্তু সকাল সকালই পুজো হয়ে গেছিলো, তো আমাদের এখানে ভীষণ লেট করে হলো। তো দেখতেই পাচ্ছ তোমরা ঠাকুর। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই মায়ের মুখটা। তো মাকে কেমন লাগছে কমেন্ট করে বলবে। তো এখানে কিন্তু পুজো শেষ হতে হতে প্রায় 3টে 3:30 মতো বেজে গেছিলো।
তো ভীষণ পরিমাণে কষ্ট হয়ে গেছিলো। তো এখানে কিন্তু পুজো শেষও হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাই এখন রেস্ট নিচ্ছে, দাঁড়িয়ে আছে। তো এখানে কিন্তু প্রসাদ নেব, তারপরে বাড়ি চলে যাব। তো চলো প্রসাদ নিয়ে নিই, তারপর বাড়ির দিকে যাওয়া যাক। আর এখানে কিন্তু আমি আর মা দুজন মিলেই কিন্তু বাড়ি যাচ্ছি এখন। প্রচুর ভয় লাগছিল, রাস্তা পুরো অন্ধকার, আর এখন তো কুয়াশা, শীতকাল তো পড়ে গেছে। তো সেই কারণে মা আর আমি গল্প করতে করতে কিন্তু চলে যাচ্ছিলাম। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো কালকে রাত্রেবেলায় এসে আর কোনো এনার্জি ছিল না ভিডিও করার জন্য। তো রাতে পুজো শেষ হতে হতে প্রায় বেজে গেছিলো 2টো। তো বাড়ি আসতে আসতে ওই ঘুমোতে ঘুমোতে 3টে বেজে গেছিলো। তো আজকের ভিডিওটা এতটাই, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে। নেক্সট ভিডিওর সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। তো বাই সবাইকে।